প্রশ্নে মুসলমান কখনো নিরপেক্ষ হতে পারে? সবাই বেগুন জুড়ে কোন, ধর্মের প্রশ্নে মুসলমান কখনো নিরপেক্ষ হতে পারে? ধর্মের প্রশ্নে আমরা অটল, আমাদের ধর্ম ইসলাম। বলেন আমাদের ধর্ম, জোরে বলেন না, আমাদের ধর্ম, আমাদের জাতীয়তাবাদ, আমরা মুসলিম। বলেন আমাদের ধর্ম, জোরে বলেন না, আমাদের ধর্ম, আমাদের জাতীয়তাবাদ, আমরা মুসলিম। হ্যাঁ, বলবেন হুজুর আপনি বাংলাদেশি পরিচয় স্বীকার করেন না? অবশ্যই করি। আমাদের দেশীয় পরিচয় বাঙালি না। যারা বলবে আপনার দেশীয় পরিচয় বাঙালি, সবগুলা ভারতের পাঁচাটা গোলাম। আমাদের দেশীয় পরিচয় বাঙালি না, আমাদের দেশীয় পরিচয় বাংলাদেশি। কিন্তু আমাদের কাছে দেশের থেকে ইসলাম বড়, আমাদের থেকে দলের থেকে ইসলাম বড়, আমাদের কাছে খানকার চেয়ে ইসলাম বড়, আমাদের কাছে নেতার থেকে ইসলাম বড়, আমাদের কাছে নেত্রীর থেকে ইসলাম বড়। সারা দুনিয়ার যত মুসলিম আছে, সে ফিলিস্তিনে থাকুক, সে আফগানে থাকুক, সে পাকিস্তানে থাকুক, সে বাংলাদেশে থাকুক, সারা পৃথিবীর মুসলমানদের জাতীয় পরিচয় একটা, আমরা মুসলিম। বলেন সারা পৃথিবীর মুসলমানদের জাতীয় পরিচয় একটা, আমরা। এর বাহিরে আমাদের আর কোনো জাতীয়তাবাদ নাই। হ্যাঁ, বলবেন তাহলে আমাদের বাংলাদেশি, অবশ্যই আমি স্বীকার করি আমাদের দেশীয় পরিচয় আমরা বাংলাদেশি, কিন্তু আমাদের জাতীয় পরিচয় আমরা মুসলিম। আচ্ছা।